এই লোন ম্যাডাম।
ভাইয়া কত হলো আপনার?
ম্যাডাম 300 টাকা।
300 টাকা। শিট, আমি তো টাকাও নিয়ে আসি নাই। আমার কাছে তো 100 টাকার নোট আছে। ভাইয়া আপনি না এই টাকাটা রাখেন, আমার কাছে না আর টাকা নাই, মানে আমি ভুলে টাকা নিয়ে আসি নাই। আপনি এক কাজ করেন ভাইয়া, আপনি এই যে এই নোটটা রেখে দেন।
ও আপা, এইটা আপনি কি দিলেন? এটা তো কিছুই বুঝতে পারতেছি না। বাংলাদেশে কি টাকার আবার পরিবর্তন হলো নাকি? এটা কোন দেশের টাকা?
না না ভাইয়া, এটা বাংলাদেশি কোনো টাকা না, আর বাংলাদেশের টাকা চেঞ্জও হয় না। এটা বেসিক্যালি একটা ফরেন কারেন্সি দিনার। আসলে আমার কাছে আর টাকা নেই তো, তাই এই টাকাটা আপনাকে দিলাম।
কিন্তু আপা, এই যে এটা তো শেখ মুজিব না, আপনার এই টাকা তো চলবো না।
প্রবলেম নাই ভাইয়া, আপনি এই টাকাটা চালাতে পারবেন, কোনো সমস্যা নাই।
ম্যাডাম, ওই আমি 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 কইতেছিলাম কি, আমি তো মূর্খ মানুষ, পড়ালেখা তো কিছুই জানি না। এই টাকা আমি কই চালামু না চালামু আমি তো বুঝবার পারতাছি না। আপনি এক কাম করেন, আপনার এই টাকা আপনি নিয়ে যান।
আচ্ছা ভাই ঠিক আছে। আমি তো প্রতিদিনই আপনার দোকান থেকে এসে হালিম নেই, তাই না? বাই এনি চান্স যদি আপনি এই টাকাটা না চালাতে পারেন, আমি তো আছি, আমাকে দিয়ে দেবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। ভাইজান, আপনার তো 95 টাকা হয়েছে, 5 টাকা তো আমার কাছে খুচরা নাই। আচ্ছা খারাপ ভাইজান, আপনি এক কাম করেন, আপনি এই টাকাটা রাখেন।
আশ্চর্য, আপনি এই টাকা কোথায় পাইছেন?
ও ভাইজান, আসলে এইটা টাকা নাকি আমি তাও তো কইতারি না। ওই এক ম্যাডাম আইছিল, ম্যাডাম আইসা হালিম লইয়া গেছিল, ওনার কাছে আবার ভাঙতি টাকা ছিল না, তা আমারে কইলো যে এই টাকাটা রাইখা দিতে। তো আমি ভাবলাম আপনার তো 5 টাকা দেওয়ান লাগবো, আমার কাছে তো ভাঙতি টাকা নাই, এই জন্য আপনাকে দিয়ে দিছি।
কি বলতেছেন, এটা তো ফরেন কারেন্সির একটা নোট, এটার ভ্যালু কিন্তু অনেক। আপনি জানেন এটার দাম কত?
স্যার, আমার তো এই সম্বন্ধে কোনো ধারণা নাই। তবে ওই যে ম্যাডাম আছে না, ম্যাডামের কাছে তো টাকা ছিল না, ওই যেই টাকাটা দিতে পারে নাই সেটার বিনিময়ে ম্যাডাম আমার এটা দিছে, তা আমি আপনার ওই 5 টাকার বিনিময়ে আমি দিয়ে দিলাম।
আপনি আমাকে 5 টাকার বদলে এটা দিচ্ছেন। এটা ভাঙালে অ্যাটলিস্ট কত, 14 থেকে 15 হাজার টাকা তো ইজিলি পাওয়া যাবে।
কি কইতেছেন স্যার, 15,000 টাকা? দূর স্যার, মনে হয় আপনি আমার লগে মজা করতেছেন না?
আর আমি কেন মজা নিব আপনার সাথে, আমি সত্যি বলতেছি। আপনি যদি বিশ্বাস না হয় একটা কাজ করুন না, আপনি কোনো কারেন্সি এক্সচেঞ্জারে যান, ওখানে গিয়ে যদি নোটটা ভাঙান আপনাকে ইজিলি 14 থেকে 15 হাজার টাকা দিয়ে দিবে।
ও স্যার, ওই কি সেন্জার মেঞ্জার কইলেন এটি তো আমি কইতেই পাই না, আমি যামু কই?
আচ্ছা একটা কাজ করুন তাহলে, আপনার নোটটা আমি রেখে দিচ্ছি, কিন্তু আমার কাছে কিন্তু 14-15 হাজার টাকা নেই, আমার কাছে 10,000 টাকা আছে। আপনি যদি বলেন আপনাকে আমি 10,000 টাকা দিচ্ছি, পরে হয়তো সময় করে গিয়ে এটা আমি ভাঙিয়ে আনবো, এতে করে আপনারও কিন্তু লাভ, আমার হয়তো বা 2,000 টাকা লাভ হলো। এখন আপনি যদি রাজি থাকেন তাহলে আমি 10,000 টাকা দিচ্ছি আপনাকে।
হ স্যার, আমি তো এমনি মূর্খ মানুষ, কোনো কিছু তেমন জানি না।
আমার যদি 10,000 টাকা হয়, এইটাই তো আমার জন্য অনেক। যেহেতু আপনি আমার হয়ে ওই টাকাটা উঠাইতে যাইবেন, তাহলে তো আপনারও একটা হক থাকে। সমস্যা নাই স্যার, আপনি আমার 10,000 টাকা দিলেই হইবো, আপনি 5,000 টাকা লইলেন।
নিন, এখানে 10,000 টাকা আছে। ঠিক আছে, আসি তাহলে।
ঠিক আছে। আল্লাহ, 10,000 টাকা, হ্যাঁ আমার এই মুহূর্তে তো 10,000 টাকা দরকার ছিল। আল্লাহ, আল্লাহ তুমি মহান, তোমার দয়ার কোনো শেষ নাই। আমার আমার যে টাকা দরকার ছিল তুমি আমার দিয়া দিলা। আমি তো ভাই ভাই নিছিলাম, আমি আমার মায়ের ওষুধের টাকাটা আমার জোগাড়ই করতে পারব না। তোমার রহমতের কোনো তুলনা হয় না। এখন আমি আমার মায়ের চিকিৎসাটা করাইতে পারবো, ওষুধ আনতে পারবো। আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আচ্ছা, আমি নয় মূর্খ মানুষ, আমি নয় ওই নোটের মান এটা জানতাম না কয় টাকা দাম হইব, কিন্তু ম্যাডাম তো শিক্ষিত মানুষ আছিল, ম্যাডাম তো সব কিছু জানত। তার মানে ম্যাডাম কি ইচ্ছা করে আমারে, বুঝতে পারছি, ম্যাডাম ইচ্ছা করে আমারে এই টাকাগুলো দিতে পারছে। আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি মহান, তুমি সর্বশক্তিমান দয়ার সাগর, তোমার কোনো তুলনা হয় না। তুমি কখন কারে কোন দিক দিয়া কি পাঠাই দিবা, কোন সাহায্য পাঠাইবা, আমরা নগণ্য বান্দা, আমরা কোনো জানতাম না।
মুন্না, আমাকে সত্যি করে একটা কথা বলো তো, কাহিনী কি? হ্যাঁ, তুমি আমাকে এই নোটটা দিয়ে কি বললে? যাও মুনা, ওই ভাইয়াটার কাছ থেকে তুমি হালিম কিনে নিয়ে আসো, আর এই নোটটা যেমন তাকে দিয়ে আসো। আমি দিয়ে আসলাম, আর তুমি আবার কি করলে? ওই লোকটার কাছে গিয়ে হালিম কিনলে, আবার এই নোটটা নিয়ে আসলে, তাও আবার কত টাকার বিনিময়ে? 10,000 টাকার বিনিময়ে। আচ্ছা, এই নোটের মূল্য তো 10,000 টাকা না, এই নোটের মূল্য তো সর্বোচ্চ কত হবে? 4 থেকে 5,000 টাকা। তাহলে তুমি তাকে 10,000 টাকা কেন দিলে? কাহিনী কি সত্যি করে বলো তো? কি তোমাকে টাকা অনেক বেশি হয়ে গেছে তাই না?
আরে বাবা, কেন তো চিল্লাচিল্লি করতেছো? তুমি যেটা ভাবতেছো এরকম কিছুই না, আমার কথাটা শুনো আগে।
আমি কি শুনবো কি বুঝবো? আমি নিজের চোখে দেখছি। কই আমি যখন টাকা পয়সা চাই তখন তো খুব বড় না মনে আমার কাছে টাকা নাই, আর বাইরের মানুষকে তুমি 5,000 টাকার নোট সেটা তুমি 10,000 টাকা দিয়ে আসলে। সত্যি করে বলো, সত্যি করে বলো, কেন করলে এই কাজটা?
আশ্চর্য, এক চাপা বলেই যাচ্ছ। আমার কথাটা শোনো, আসলে কি হয়েছে। আমি যখন কিছুক্ষণ আগে এখান থেকে হাঁটে যাচ্ছিলাম তখন
কি কইতেছেন স্যার? আমার মায়ের কি হয়েছে? হ্যাঁ, অপারেশন করার লাগবো? কি কইতেছেন? এই দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নাই, আমার মায়ের কি হয়েছে ডাক্তার কর না আমারে।
10,000 টাকা লাগবো? এতগুলো টাকা অপারেশন না করলে মানে বাঁচাইতে পারব না। না না না, ঠিক আছে ঠিক আছে ডাক্তার সাহেব, আপনি কোনো চিন্তা করেন না, আমি যেমনি হোক আমার মায়ের অপারেশনের জন্য আমি টাকা জোগাড় করতেছি। আপনি আপনি অপারেশনের ব্যবস্থা করেন, অপারেশনের ব্যবস্থা করেন। এতগুলো টাকা আমি কই পাবো, কই পাবো এতগুলো টাকা আমি? আল্লাহ, তোমার কাছে দুই হাত জোর করে মোনাজাত করতেছি, আমার মায়ের টাকাটা জোগাড় করে দাও, আমার মায়ের ভালো করে দাও, সুস্থ করে দাও আল্লাহ। আমি গরিব অসহায় মানুষ, আমি কই পাবো এত টাকা? তুমি এটার একটা বন্দোবস্ত করে দাও আল্লাহ।
আর এই জন্য জাস্ট লোকটাকে আমি টাকা দিয়ে সাহায্য করলাম, এর বেশি কিছুই না। তুমি তো পার্সোনাল কথাবার্তা সবকিছু টাইম নামতেছো এর মাঝখানে।
ও আচ্ছা, এখন বুঝলাম। আচ্ছা ঠিক আছে, মানলাম যে তুমি ওই লোকটাকে সাহায্য করেছো, তো তুমি ডিরেক্টলি গিয়ে তাকে টাকাটা দিতে পারতে, এত নাটক করে কি দরকার ছিল? আমাকে পাঠাইলা, তুমি গেলা, এত নাটক কেন করলা?
আরে বাবা, আমি যদি তাকে 10,000 টাকা দিতাম সে কখনোই নিত, আমি তাকে ভালো মতোই চিনি, তার আত্মসম্মান বোধটা অনেক বেশি। তাই ভাবলাম যে একটু ঘুরিয়ে পেঁচিয়ে তো দেওয়া যায়, তাই একটু নাটক করে টাকাটা দিলাম। আর তাছাড়া আমি কি ভুল কিছু করেছি বলো? একটা মানুষকে সাহায্য করলাম। তাছাড়া দেখো তো লোকটা কত খুশি, এই 10,000 টাকা যদি না হতো সে তার মায়ের চিকিৎসার টাকাটা পাইতো না।
যাই হোক, আসলে আমার হাজবেন্ড কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ। তবে একটা কথা বলি তোমাকে, মানুষকে যেভাবে এত হেল্প করো, টাকা পয়সা দাও, এই বউটার দিকে একটু খেয়াল রেখো, বউ টাকা চলতো টাকাই দাও না।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমাকেও যা লাগে আমি সবকিছু কিনে দিব, তোমাকেও টাকা দিব, হইছে? এখন চলো।